সামনেই বিধানসভা নির্বাচন 2026, হাতে আর মাত্র 7-8 মাস বাকি। আর এর মধ্যে থেকেই কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। বিধানসভা নির্বাচনকে স্বচ্ছ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে একাধিক পদক্ষেপ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বিহারের স্টাইলে বাংলাতেও এসআইআর শুরুর কিন্তু তোড়জোড় একেবারে শেষ পর্যায়ে। তার মধ্যেই বিএলও নিয়োগ থেকে শুরু করে বিএলওদের প্রশিক্ষণ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, জানিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। তার মধ্যেই এসআইআর নিয়ে কিন্তু হইচই চলছে গোটা রাজ্য জুড়ে। তবে এসআইআর শুরুর আগেই নির্বাচন কমিশনের করা অ্যাকশনে গোটা রাজ্যে একাধিক প্রান্ত থেকে ভোটার লিস্টে ধরা পড়ছে কারচুপি ভুয়ো ভোটার। সেই নিয়ে রাজ্যের 4 সরকারি আধিকারিককে সাসপেন্ড এবং তাদের বিরুদ্ধে তদন্ত এফআইআর দায়ের করে তদন্তের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। সেই নিয়েও যখন চাপানুতোর চলছে, ঠিক সেই মুহূর্তে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ফের খেলে দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, তিনি নির্বাচন কমিশনের পদে চেয়ারে বসার পর থেকেই কিন্তু রীতিমতো একের পর এক চরম সিদ্ধান্ত নিয়েছেন। এই মাসে নির্বাচন সংক্রান্ত সমস্ত কিছুই কিন্তু বদলে ফেলেছেন। নির্বাচন কমিশন, যেটা রাজ্য নির্বাচন কমিশন এতদিন স্বরাষ্ট্র দপ্তরের অধীনে ছিল, অর্থাৎ মুখ্যমন্ত্রীর দপ্তরের অধীনে ছিল, সেই নির্বাচন কমিশনকে কিন্তু স্বাধীন এবং স্বতন্ত্র করার জন্য ইতিমধ্যেই নির্দেশ দিয়ে দিয়েছে নবান্নকে। এই নিয়েও কিন্তু দ্বন্দ্ব একটা চলছে। তার মধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ইতিমধ্যেই কড়া অ্যাকশন শুরু জাতীয় নির্বাচন কমিশনের দিল্লির। এবার যা পদক্ষেপ, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। চাপ বাড়ছে শাসক দলের উপর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু একেবারে এসআইআর শুরুর আগেই মোক্ষম দাওয়াই নির্বাচন কমিশনের। নরেন্দ্র মোদী ব্রিগেড সভা করতে এলে মাঠ যে বিজেপির কর্মী সমর্থকে উপচে যাবে এ ব্যাপারে সন্দেহ নেই। বিধানসভা লোকসভায় শূন্য হয়ে যাওয়া বামেরা এপ্রিলের গনগনে গরমেও ভরিয়ে দিয়েছিল গড়ের মাঠ। এখনও অধীর চৌধুরী কোনো সভায় বক্তা হলে কংগ্রেসের কর্মসূচিতে লোক মন্দ হয় না, কিন্তু জমায়েতের লোক হলেও ভোটের দিন দেখা যায় বহু মানুষ বহু বুথে প্রধান বিরোধী দল বিজেপি সহ বাকিরা নেই, বাকিদের এজেন্টই খুঁজে পাওয়া যায় না। গত কয়েক বছর ধরে এটাই যখন স্বাভাবিক ছবি হয়ে দাঁড়িয়েছে, তখন বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গে একেবারে কড়া অ্যাকশন শুরু করে দিল জাতীয় নির্বাচন কমিশন। আরও 14,000 বুথের সংখ্যা বৃদ্ধি করতে চলেছে নির্বাচন কমিশন দিল্লি, এমনই কিন্তু খবর উঠে আসছে।
যেসব বুথে 1200-র বেশি ভোটার রয়েছে সেগুলি ভেঙে তৈরি হবে নতুন বুথ। ইতিমধ্যেই এই রকম বুথ চিহ্নিত করা হয়ে গিয়েছে নির্বাচন কমিশনের তরফে। আগামী 29শে আগস্ট সর্বদল বৈঠকে সেই বিষয়ে আলোচনা এবং মতামত শোনা হবে, যদিও তা একেবারেই ঔপচারিক। বর্তমানে রাজ্যে বুথের সংখ্যা 80,000-এর সামান্য বেশি। এর সঙ্গে আরও 14,000 বুথ যুক্ত হলে মোট বুথের সংখ্যা দাঁড়াবে 94,000। শেষ পর্যন্ত 94,000 বুথ নিয়েই 2026-এর বিধানসভা ভোট হবে কিনা সেই বিষয়ে এখনও নিশ্চয়তা নেই। কমিশন সূত্রে খবর, এসআইআর এর নাম বাদ পড়লে বুথের সংখ্যা কমতেও পারে। তবে 1200-র বেশি ভোটার হলে সেই বুথ ভেঙে নতুন বুথ করা হবে। বুথ সংখ্যা বৃদ্ধি নিয়ে তৃণমূলের মধ্যে কোনো উদ্বেগ নেই, বরং রাজ্যের শাসক দলের নেতারা যা বলছেন তাতে লেগে রয়েছে মুচকি হাসি। আবার বিরোধীদের কেউ প্রকাশ্যে কেউ আড়ালে মানছেন বুথের সংখ্যা বাড়লে তাদের শিরোপীড়া বাড়বে। যদিও তৃণমূলের উদ্দেশ্যে পাল্টা হুঙ্কার দিয়ে বিজেপি বলেছে 3 মাস পরে ছবিটা বদলে যাবে। বিজেপি রাজ্য সভাপতি রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্যের বক্তব্য, আর 3টে মাস অপেক্ষা করুন, দেখতে পাবেন তৃণমূল অনেক বুথে এজেন্টই খুঁজে পাবে না। 2026-এর নির্বাচন তৃণমূলকে বিসর্জন দেওয়ার নির্বাচন হতে চলেছে, কিন্তু বিজেপি কি পাবে? তার জবাব, আমাদেরটা আমরা ঠিক বুঝে নেব। পাল্টা তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার, যিনি একদিন প্রাক্তন বিজেপি নেতা ছিলেন, সেই জয়প্রকাশ মজুমদার বলেন, সব বুথে লোক দেওয়ার মতো সাংগঠনিক শক্তি তৃণমূল ছাড়া আর কোনো সংগঠনের নেই। খাতায় কলমে অনেক অনেক কিছু দাবি করতে পারেন, কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বিরোধীদের কী অবস্থা তা তারা ভালো করেই জানেন। সিপিএমের সুজন চক্রবর্তী আবার দাবি করেছেন, সব বুথে তাঁদের লোক রয়েছে, শুধু পুলিশ দিয়ে ভোট করায় বলে তৃণমূল আধিপত্য কায়েম রাখতে পেরেছে। তার কথায়, আমাদের সব বুথে লোক আছে। এতদিন পুলিশকে ব্যবহার করে ভয় দেখিয়ে তৃণমূল অনেক জায়গায় বুথে লোক বসতে দিত না, সেখানে বুথে বাধা দিতে ব্যর্থ হয়েছে, সেখানে গণনা কেন্দ্র দখল করেছে, কিন্তু সেই ছবির বদল ঘটছে। প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর চৌধুরী আবার খোলাখুলি মানছেন, বুথের সংখ্যা বাড়লে সংগঠনের চাপ বাড়বে। তার কথায়, আমাদের সাংগঠনিক দুর্বলতা রয়েছে, তা আছে বলেই তৃণমূলের বিরুদ্ধে মানুষের ক্ষোভ ভোটের বাক্সে প্রতিফলিত হচ্ছে না। বুথের সংখ্যা আরও বাড়লে সংগঠনের উপর যে চাপ বাড়বে তার বলার অপেক্ষা রাখে না। গত কয়েকটি ভোটের পরে সবকটি বিরোধী দলের ময়না তদন্তেই বুথ স্তরে দুর্বলতার প্রসঙ্গ উঠে এসেছিল। ভোটের দিনকে বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা একদিনের ক্রিকেট ম্যাচের সঙ্গে তুলনা করেন। তাদের বক্তব্য, সেদিন যে খেলবে তারই জয়। আগের নেট প্র্যাকটিসের কোনো মূল্য থাকে না। ওই দিন বুথ কামড়ে পড়ে না থাকলে মিটিং মিছিলের জমায়েত দিয়ে যে বুথের সংগঠন হয় না, তাও বিলক্ষণ জানেন বিরোধী দলের নেতা নেতৃত্বরা। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হলে এই 94,000 বুথে প্রতিটি দলকে একজন করে বিএলও নিয়োগ করতে হবে।
অর্থাৎ বুথ লেভেল এজেন্ট নিয়োগ করতে হবে। অনেকের বক্তব্য, বিএলএ দিতে পারার সংখ্যা দিয়েই অনুমান করা যাবে কোন দল বুথ স্তরে কী শক্তি নিয়ে বিধানসভা ভোটে ঝাঁপাতে চলেছে। প্রতি বছরই নভেম্বর ডিসেম্বর মাসে ভোটার তালিকায় নাম তোলা, নাম বাদ দেওয়া সহ অন্যান্য পরিবর্তনের কাজ হয়। সেখানেও বিএলএ দিতে হয় রাজনৈতিক দলগুলিকে। ভোট কর্মীদের একটা বড় অংশের অভিজ্ঞতা হলো, সেই কাজে রাজ্যের অধিকাংশ জায়গায় বিরোধীদের কোনো প্রতিনিধি থাকেন না। অর্থাৎ প্রতি বছর ভোটার তালিকায় যে কাজ হয় তা নিয়ে তৃণমূল ছাড়া প্রায় কোনো দল গরজই দেখায় না। অধীরের মতো খোলাখুলি না মানলেও বিজেপি এবং সিপিএমের অনেকেই একান্ত আলোচনায় বুথ স্তরে সাংগঠনিক দুর্বলতার কথা মেনে নিচ্ছেন। এক প্রবীণ সিপিএম নেতার বক্তব্য, আমরা যেখানে বুথে একজন এজেন্ট বসাতে হিমশিম খাচ্ছি, সেখানে তৃণমূল ডামি প্রার্থীরও এজেন্ট বসিয়ে বুথে লোক বাড়িয়ে রাখছে, সেখানেই ওরা এগিয়ে। বিজেপির এক নেতার আবার বক্তব্য, গত লোকসভা ভোটে আমাদের নানা রকম অভিজ্ঞতা হয়েছে, যে বুথে আমাদের এজেন্ট ছিল সেখানে আমরা হেরেছি, আবার যেখানে আমাদের এজেন্টকে বার করে দেওয়া হয়েছিল সাত সকালেই, সেই বুথে আমরা জিতেছি। তবে বুথে লোক থাকাটা গুরুত্বপূর্ণ বিষয়। তৃণমূল যে এক্ষেত্রে এগিয়ে তা অস্বীকার করা উপায় নেই। তবে এর উল্টো মত রয়েছে। তাদের বক্তব্য, প্রতিষ্ঠান বিরোধিতা তীব্র হলে বিরোধীদের বুথের সংগঠনের উপর ভোট নির্ভর করে না। যেমনটা দেখা গিয়েছিল 2009 সালের লোকসভা ভোট এবং 2011 সালের বিধানসভা ভোটে। সেই সময় বামেদের সংগঠনের তুলনায় তৃণমূলের বুথস্তরের সাংগঠনিক শক্তি ছিল যৎসামান্য, কিন্তু ভোটে দেখা গিয়েছিল বামেরা পরাস্ত হয়েছে। তৃণমূলও 15 বছরের প্রতিষ্ঠান বিরোধিতার সঙ্গে নিয়ে বিধানসভা ভোটে নামবে, কিন্তু বুথের শক্তি যে মৌলিক বিষয় তা মানছেন সকলে। অর্থাৎ নির্বাচন কমিশন কিন্তু একেবারে চরম পদক্ষেপ নিয়েই ছাড়ল। এবার কিন্তু রাজ্যের বুথগুলিকে ঢেলে সাজাতে চলেছে। 1200-র বেশি যেখানে ভোটার রয়েছে সেই বুথগুলিকে ভেঙে দিতে চলেছে। আরও 14,000-এর মতো বুথ বাড়তে চলেছে। সেখানে তৃণমূল কিন্তু মুচকি হাসছে, বিরোধীরা এজেন্ট দিতে পারবে তো? তবে বিজেপি সহ অন্যান্য সংগঠনের নেতৃত্বরা দাবি করছেন 3 মাস পর ছবিটা পাল্টে যাবে, তৃণমূল কংগ্রেস এজেন্ট দিতে পারবে না, মানুষ তৃণমূলকে বিসর্জন দেবে, বিসর্জনের ভোট আসছে এটা। এবং তার সাথে সাথে সবথেকে বড় কথা এসআইআর হলে বিহারের মতো কি বাংলাতেও লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ যাবে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।